হাই, অনেক আগে একটা ভিডিও দিছিলাম যে টুকরা কাপড়ের চাদর যে একটা বানাইছি সেভাবে আরেকটা বানাবো। তো এই টুকরা কাপড়গুলো দেখাইছিলাম, তো সেটা দেখাই ওই পর্যন্ত ভিডিও করেও রাইখে দিছি। কাজ আমি একটা কাজ করবো, কাজটা খুব ঝটপট হয়, এতটাও কাজের আমি না। তো এখানে চার ইঞ্চি চার ইঞ্চি করে মাপ নিয়ে নিতেছিলাম। তো চারি সাইডে যে দুটা বর্ডার যায়, মাঝখানে যে ছোট্ট একটা পার্ট আসে ওই পার্টের জন্য। তো এখানে কাটিং করে নেওয়ার জন্য যে মারগুলা নিছিলাম, এখানে মেন একটা সমস্যা আসে যে যদি এক সুতাও উনিশ বিশ হয় তাহলে ওই পুরা মনে করেন চারি সাইডে ঘুরে অনেকটা আপ ডাউনে চলে আসে। এই কারণে এখানে পারফেক্ট একটা মাপ লাগে। একটু উনিশ বিশ হইলেও পরে ওটা অ্যাডজাস্ট করতে একটু প্রবলেম হয়, যার কারণে এখানে মাপটা খুবই কেয়ারফুলি নিতেছিলাম। আর এখানে সাইডে ফ্যান সাইডে রাখছিলাম, এখন তো শীতকাল, বাট তখন তো গরমকাল ছিল, তো ওই ফ্যানের বাতাসে আলাদা করে আরও ডিস্টার্ব করতেছিল। আর এখানে মাপটা আমি আসলে অনেকবার নিছি, এখানে যদিও কাট করে অনেকটা কম দেখানো হয়েছে, এর থেকে বেশি নিছি মাপ। মানে মাপ নিয়ে খুবই সেন্সিটিভ একটা ই মনে হয় আমার কাছে, কারণ একশোটা উনিশ বিশ হলে ওই যে আপ ডাউনটা আসে, আর এখানে বাতাস তো আলাদা করে আর আমার বিরক্ত করতেছিল। তো এখানে কাটিং করার পরে আবারও মাপ দিয়ে নিতেছি যে আসলে কতটুকু আপ ডাউন বা কতটুকু ঠিকঠাক হইলো। তো ওইটা মাপ দিয়ে কাটিং শেষে এখন এক কালার, যেহেতু কালারিংটা দুইটা আসবে, মাঝখানে কিছু এক কালার আসবে কিছু কালারিং, তো এখানে এক কালারের কিছু সেমভাবে মাপ দিয়ে নিতেছিলাম। আর এখন এইখানে যে সাইডের যে দুইটা ই যায় লম্বা লম্বা মানে বর্ডার আসে, বর্ডারের পার্টগুলো কাট নিয়েছিলাম, কিছু এক কালার কাটবো কিছু কালারিং কাটবো। তো এখানে এটার এটার মাপ নিয়েছিলাম আড়াই ইঞ্চি, আর ওই মাঝখানে যেটা ওইটার মাপ নিয়েছিলাম চার ইঞ্চি করে। তো এইগুলাই যে সব কাটিং করা শেষ, এখানে অনেকগুলা আমার এই সবগুলাই লাগবে, বরং আরও কাটা লাগতে পারে। তো এগুলাই কিছু লম্বা কিছু গোল, এগুলো কাটিং করে নিয়েছিলাম। আর এখানে এখন আমি জোড়াই নিব, মানে যেভাবে একটা যেই ছোটোবেলা কখনো কেউ দেখছেন দিঘির চালা, দিঘির চালা পাটি, যদি কেউ দেখে তাহলে জানতে পারবে। তো নানি দাদিরা বানায় তো ওই দিঘির চালা পাটির মতো একটা শেপ আসে আর কি এই পাটগুলার। তো এখানে আমি একে একে জোড়াই নিতেছিলাম যে যেভাবে বানাবো, প্রথমে একটা, তারপরে মানে পুরোটা চারি সাইড গোল করে এভাবে জোড়াই নিব।
তো এই সাইডে একটা মানে একটা ধাপ জোড়া নিছি, এই সেমভাবে দ্বিতীয় ধাপও জোড়া নিব। এখানে একটু কাপড় বাদ পড়তাছে, কারণ কোনো তেরা বেঁকা এগুলো তো আর চলবে না, ওগুলা মানে যতটুকু লাগতাছে অতটুকু নিতাছি, যেটা আমার বাদ পড়তাছে ওটা আবার বাদ দিয়ে দিতাছি। আর এখানে অনেক কাপড় বাদ যায়, অনেক কাপড়ের ওয়েস্ট হয়, আর এটা তো প্রকৃত হলো ওয়েস্ট কাপড় দিয়ে বানানো, তাই ওটার কোনো মানে আসে না। তো এইভাবেই একে একে আবার আরেক ধাপ দিঘির মতো ই মিলাই নিব। আর এই যে হলো আমার ইটা বানানো শেষ, মানে যে এরকম পাটটা বানাবো এরকম এরকমভাবে, তো এরকমভাবে অনেকগুলা বানানো লাগছে, অনেকগুলা, কতগুলা আশিটারও উপরে, আশিটারও উপরে, ঠিক মনে নাই গণনাটা। তো এগুলা বানানো শেষ। আর এখানে আমি আমার হাতে মেহেদিগুলা দেখাইতেছিলাম যে দেখো দেখো ম্যানে মেহেদি লিয়া হাতমে। তো যাই হোক, এখন এই যে যে পাটগুলা ছিল সব তো ওয়েস্ট কাপড়, তো পারফেক্ট আমার কাছে কোনো কালারই বা আসবে না। তারপরে যত দূরে আসছে চেষ্টা করছি যে এই কালার ওই কালার মিক্স করে দেওয়ার জন্য। তো এখানে যেটা করছি সেখানে এটা হলো সাতটা করে জোড়ায় নিছি, সাতটা করে মনে হয় জোড়ায় নিছি। তো যাই হোক, আরে সাতটা করে লম্বায় আটটা, মানে ওই সাতটা ধাপেই আটটা ধাপে জুড়াইছি, মানে প্রথমে এখানে সাতটা সাতটা করে এখানে জোড়ায় নিতাছি।
আচ্ছা, এখানে কয় পার্ট জুড়াইছি আপনারা কেউ গুনছেন? আমি গুনি নাই। তো এইভাবে সবগুলা পার্ট জুড়াই নেব। আর এইভাবে করে যে পার্টটা জুড়াইছি, এইভাবে পার্ট জুড়াবো মনে করেন সাত আটটা, এই লম্বাভাবে এই আটটা করে পার্ট জুড়ায় পরে এই পার্টগুলো আবার মানে জয়েন্ট দিব। তো এই পার্টগুলো জয়েন্ট দিলেই আমার চাদর কমপ্লিট। তো এখানে একে একে কালার বাই কালার কোন কালার সাথে কোন কালার মিলবে মারা জিজ্ঞেস করছিলাম যে কী কালার কী কালার মিলাবো, তো কয় মিলাও, কারণ এখানে তো আসলে চাইলেও আমি পারফেক্টলি মিলাইতে পারবো না, কারণ এখানে তো সব ওয়েস্ট কাপড়, সব কালারেরও ম্যাচিং আসে না। এক কালার দিয়ে চার পার্ট বানালে এক কালার দিয়ে হয়তো দুই পার্ট আসছে, তো এইভাবে চাইলেও মিলানো হবে না। তো এইভাবেই সবগুলা জুড়াই নিছি, মানে যতগুলা আমার লাগবে। আমার চাদরের জন্য লাগছে সাতটা আর আটটা। যদি আপনার বড় বিছানা হয় বা ই হয় তাহলে আটটা নয়টাও হইতে পারে, যার যেরকম লাগে। তো এটা এইভাবেই বানাইছি। আর জিনিসটা দেখে মনে হয় যে একটু কঠিন কঠিন দেখে মনে হয় কঠিন, আমার এমন না যে দেখে মনে হয় কঠিন, বাস্তবেও কঠিন। মানে অনেক সময় আমরা ভাবতে পারি না হয়তো ইজি হবে, এটা ইজি না। দেখতেও আমার কাছে শুরুতেই যখন দেখছি তখনই মনে হয়েছে এটা খুবই প্যারাদায়ক, আর করার সময় তো আরও বেশি, প্রত্যেকটা পার্ট আলাদা করে কাটা, আলাদা করে টুকরা কাপড় আয়রন করা, মাথা ঘাড় কোমর সব কিন্তু ধরে যায়। তো এই তো একে একে এগুলো সব পার্ট জোড়ায় নিব, জোড়ায় নিলে আমার চাদর
টানান, এই যে আমার চাদরটা কমপ্লিট। এটা আমি বিছানায় বিছাই নাই, কারণ আমার আলিশামি লাগতেছিল। তো চিন্তা করছি এরপরে যদি কাবার বানাই তো একবারে বিছাবো। তা আপাতত কোনো মতে দিয়ে দেখাইতাছি যে জিনিসটা কেমন হয়েছে। সত্যি কথা বলতে কালারটা খুবই ফুটছে আর ভালো লাগতাছে। একটা কাজ করার পর আসলেই হয়তো কাজটা ভালো লাগে। তো এই তো এই পর্যন্তই, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।